Argentine midfielder Alexis Mac Allister আসছে রিয়াল মাদ্রিদে। আর্জেন্টাইন এই মিডফিল্ডারকে রিয়াল মাদ্রিদ দলে ফেরানোর জন্য খরচ করতে হবে বিপুল পরিমাণে অর্থ। তবে কেমন হতে পারে সেই ট্রান্সফারটি, সেটা নিয়েই আজকের আলোচনা। রিয়াল মাদ্রিদ অনেকদিন ধরেই ভুগছে টনি ক্রুসের অভাবে। তারা টনি ক্রুসের রিপ্লেসমেন্ট এখনও বের করে আনতে পারেনি। এই সিজনে আমরা দেখেছি রিয়াল মাদ্রিদকে খালি হাতে ফিরতে হয়েছে। সর্বশেষ ক্লাব বিশ্বকাপে পিএসজির কাছে চার গোল খেয়ে তারা বাড়ি ফিরেছে। তবে রিয়াল মাদ্রিদ গোল হজম করে বসে থাকার ক্লাব না, এবং রিয়াল মাদ্রিদে প্রত্যেকটা পজিশনে তারকা থাকলেও তাদের একজন ম্যাচ কন্ট্রোলারের অভাব রয়েছে। এই সিজনে বাজে ডিফেন্স লাইন ও এডার মিলিতাওয়ের ইনজুরির কারণে তাদেরকে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ দুটি হাতছাড়া করতে হয়েছে। এরপর তারা আর বসে থাকেনি, সাথে সাথেই তিনজন ডিফেন্ডারকে সাইন করিয়ে নিয়েছে দলে: Trent Alexander Arnold, Dean Huijsen, Alvaro Carreras. তারা অনেক চেষ্টা করেছে নিজেদের একাডেমি থেকে টনি ক্রুসের একজন রিপ্লেসমেন্ট বের করতে, কিন্তু তারা ব্যর্থ। এরপর কার্লো আনচেলত্তি ক্লাব ছাড়েন। ক্লাবে নতুন কোচ হিসেবে আসে ঘরের ছেলে জাভি আলোনসো। জাভি আলোনসো আসার পর ক্লাব বিশ্বকাপে মিডফিল্ডের বড় ধরনের ঘাটতি দেখা গিয়েছে এবং জাভি আলোনসো বলে দিয়েছে সামনের সিজনে রদ্রিগো তার পরিকল্পনায় থাকছে না, সেই জন্য রদ্রিগোকে রিয়াল মাদ্রিদ সেল করে দিবে এবং রদ্রিগোকে রিয়াল মাদ্রিদ সেল করে দিতে পারলেই তারা দামি একজন মিডফিল্ডার দলে সাইন করাবে, যে মিডফিল্ডার হবে বিশ্বমানের, যার মিড কন্ট্রোল করার অ্যাবিলিটি অনেক বেশি থাকবে। এবং বর্তমান বিশ্বের সেরা মিডফিল্ড লাইন আছে আর্জেন্টিনার কাছে। একজন হচ্ছে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, আরেকজন হচ্ছে এনজো ফার্নান্দেস। এনজো ফার্নান্দেসকে কেনার কথা সিজনের প্রথম থেকেই ছিল, তবে চেলসির উচ্চ রিলিজ ক্লসের কারণে তাকে দলে সাইন করাতে পারেনি। রিয়াল মাদ্রিদ সোয়ামেনিকে বিক্রি করেও নিতে চেয়েছিল, তবে কাজ হয়নি, চেলসি তাকে বিক্রি করবে না। রিয়াল মাদ্রিদের এরপরেই নজর পড়েছে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের উপর। জোর গুঞ্জন আছে আর্জেন্টাইন এই মিডফিল্ডারকে রিয়াল মাদ্রিদ এই সিজনেই দলে ভেড়াবে। তবে এই জায়গায় একটি সমস্যা আছে, সেই সমস্যাটি হচ্ছে লিভারপুল অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে বিক্রি করতে ইচ্ছুক নয়। অপরদিকে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারও বলে দিয়েছে সে লিভারপুলে সুখে আছে। তারপরেও যদি রিয়াল মাদ্রিদ তাকে সাইন করাতে চায় তবে একশো থেকে একশো বিশ মিলিয়ন পর্যন্ত খরচ করতে হবে রিয়াল মাদ্রিদকে। সেই জন্য রিয়াল মাদ্রিদ এখন অপেক্ষা করছে রদ্রিগোর বিক্রির জন্য। বাজার মূল্যে রদ্রিগোর মূল্য উঠেছে নব্বই থেকে একশো মিলিয়ন। সেই হিসেবে তারা একশো মিলিয়ন দিয়ে অনেক বড়সড় একজন মিডফিল্ডার সাইন করাবে, এটা নিশ্চিত। তবে সেই তালিকায় সবার উপরেই আছে Argentine midfielder Alexis Mac Allister. আপনার মতে এই ডিলটি যদি হয়ে যায় রিয়াল মাদ্রিদের জন্য ভালো হবে নাকি খারাপ হবে?